Good morning hi friend, স্কুলে যাচ্ছি রেজাল্ট।
চলো আসো। Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো?
কেন পড়ালে না?
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো 24শে ডিসেম্বর। তো আজকে হলো আমার মেয়ের রেজাল্ট। তো যাচ্ছি সকাল সকাল রেজাল্ট আনতে। 9টা বাজে, 9টার থেকে বলেছে রেজাল্ট দিবে। তো এখন যাচ্ছি এই যে রেজাল্ট আনতে। এই যে ও রেডি হয়ে আছে। চলো টোটো করে যাব, তারপর গিয়ে রেজাল্টটা নিয়ে আসি। তো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো, পাশে থাকো। তো দেখো টোটো নেই, তো আমরা এখন ক্রান্তি মোড় যাচ্ছি। সব গাছ নিয়ে যাচ্ছি। যাবা? চলো যাবে। চলো।
মা, একটা কথা শোনো।
তো আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি স্কুল যাওয়ার উদ্দেশ্যে। আর বাইরে আজকে ভীষণ সুন্দর রোদ উঠেছে, একদম শীতের সকালের মিষ্টি রোদ। তো দেখো দেখতে দেখতে স্কুলেও পৌঁছে গেছি। তো আমাদের আসতে যদিও একটুখানি লেট হয়ে গেছিলো, মানে 9টার আগে আসলেই ভালো হতো, কিন্তু আমরা মানে আস্তে আস্তে 9টা 10-এর মতন হয়ে গেছিলো। তো সেই জন্যেই সব স্টুডেন্টরা ভিতরে ঢুকে গেছে। আর রাস্তার সামনে তো সব গার্জিয়ানদের ভিড়, মা বাবা সবাই এসে আর কি দাঁড়িয়ে আছে। এতটাই ভিড় যে স্কুলের একদম ঢোকার গেটের সামনে পর্যন্ত ভিড়, মানে ঢুকাতেই পারছিলাম না। তারপর কোনো রকমে আর কি দেখো এই কয়েকজন বাচ্চা আর কি যারা একটু লেটে এসেছিলো তারা ঢুকছিল, তো ওদের পিছিয়ে পিছিয়ে মেয়েকে ঢুকিয়ে দিলাম। আর দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে। তো গার্জিয়ানদের প্রচুর ভিড়। যাই হোক, তারপরেও দূরের থেকে আর কি একটুখানি তোমাদের জন্য ভিডিও করছিলাম। আর ভেতরে আর কি বাচ্চাদের দাঁড়িয়ে এই যে লাইন লাইন করে দাঁড়িয়ে সবার হাতে রেজাল্ট দিয়েছে।
দেখো রেজাল্ট নিয়ে চলে এসেছে, এই যে রেজাল্ট। কি আনছো দেখাও?
দেখাও।
চকলেট।
তো এই যে দেখো আমার মেয়ের রেজাল্ট। তো এখানে আর কি ওদের টোটাল 3টে পরীক্ষা হয়। মে মাসে একটা হয়, আবার সেপ্টেম্বরে একটা হয়, আর ডিসেম্বরে হয় হলো ফাইনাল পরীক্ষা। তো 3টে পরীক্ষারই এখানে রেজাল্ট আছে। প্রথম পরীক্ষায় বাংলা একটুখানি কম পেয়েছিল, তো 100-তে 94 পেয়েছিল।
সেকেন্ড পরীক্ষাতে ওদের হয়েছিল হলো 175-এ, ও 164 পেয়েছিল, শুধু ইংরাজিতে একটু কম পেয়েছিল, তো 164 পেয়েছিল। তো ফার্স্ট আর সেকেন্ড পরীক্ষার রেজাল্টটা ভালোই হয়েছিল মোটামুটি, কিন্তু এই বছর আর কি ফাইনালের রেজাল্ট খুব একটা বেশি ভালো হয়নি। দেখো 175-এ ও 133 পেয়েছে। এখানে অঙ্কে 50-এ 48 পেয়েছে, সাধারণ জ্ঞানে 25-এ 25 পেয়েছে, কিন্তু বাংলা আর ইংরাজিতে হয়তো কিছু হয়তো ভুল করেছে অথবা ও বলেছিল লিখতে পারেনি সম্পূর্ণ, সেই জন্য 50-এ 30 করে পেয়েছে। তো ওই ওখানে দুটোতে আর কি 30 30 পাওয়াতে কিন্তু নাম্বারটা অনেকটাই কমে গেছে। তো সেই জন্যে ফার্স্ট পরীক্ষা সেকেন্ড পরীক্ষার থেকে ফাইনাল পরীক্ষার রেজাল্ট একটু কম পেয়েছে আর কি। তো যাই হোক, মোটামুটি হয়েছে রেজাল্ট। তো ওরা তো এখনও বাচ্চা মানুষ, তো ওদেরকে আর কি বলবো।
এবার কেজিতে উঠবে, এবার আরও ভালো রেজাল্ট করতে হবে, এটাই আর কি।
তো তারপরে দেখো আমরা স্কুল থেকে এসে আর কি রেজাল্ট নিয়ে এসে রুটি খেলাম, খেয়ে এবার কাপড়গুলো মেলছি বাইরে। তো কালকের আর কি কিছু কাপড় ছিল, তো ভাবলাম কাপড়গুলো সব মেলে দিই বাইরে। যদিও এখনও খুব একটা রোদ ওঠেনি আর কি, তাও আমি সব কাপড়গুলো কিন্তু মেলে দিলাম।
ছিল ওগুলো মেলে দিলাম। আর মেয়ের তো রেজাল্ট দেখলেই খুব যে একটা ভালো হয়েছে সেটাও না, তবে বাচ্চা মানুষ যা করেছে ঠিক আছে, যা করেছে ওকে আর কি বলবো। তবে হ্যাঁ, সেকেন্ড পরীক্ষার রেজাল্ট একটু ভালো হয়েছিলো, ফার্স্ট আর সেকেন্ডের রেজাল্ট একটু ভালো হয়েছিলো ফাইনালের থেকে। খুব যে ভালো হয়েছে সেটা না, মোটামুটি। যাই হোক, এই বছর আরও ভালো করে এবার জি তো আরও ভালো আর কি পড়াশোনা করতে হবে। তো শাশুড়ি মাকে চলো দেখে একটা রুটি নিয়ে যাই। মাসি খাইয়েছে কিনা জানি না, যদি না খাইয়ে থাকে তাহলে রুটিটা দিয়ে আসবো। আর আমার মা আবার আজকে যাবে একটু শিলিগুড়িতে ডাক্তার দেখাতে, ওষুধ আনতে। চলো গিয়ে দিয়ে আসি, রুটিটা নিয়ে দিয়ে আসি। তো এই যে একটাই রুটি নিলাম, দেখি খায় কি না। এখন তো একটু অসুস্থ আছে, তো ঠিক মতন খেতে পারছে না, অল্প অল্পই খাচ্ছে। তো চলো গিয়ে একবার দেখে আসি কেমন আছে। চলো। জুতোটা পরে নিলাম। মা আছে এখন, মা থাকতে থাকতে দেখে আসি, মা রান্না করছে। তো চলো গিয়ে দেখে আসি। মা আবার বের হবে, স্নান টান করে পুজো দিয়ে বের হবে, 12টার দিকে যাবে শিলিগুড়ি ওষুধ আনতে। চলো দেখে আসি গিয়ে। খাও আস্তে আস্তে।
তো তারপরে ওদিকে খাওয়া দাওয়া করে এ বাড়িতে এসেছি। তো এসে দেখছি মাসি তখনও আসেনি, তো আমি রুটি খাওয়ালাম আর কি, খাইয়ে তারপর মাসিকে গিয়ে ডেকে নিয়ে এসেছিলাম। তো এখানে দেখো দুজন মাসি এসেছে, দুজনে মিলে কাজকর্ম করছিল, সব ধোয়া মোছা কাচাকাচি সব কিছু করলো। তারপরে বাড়িতে এসেছি, এদিকে মাও রেডি হয়ে গেছে। মা হলো যাচ্ছে শিলিগুড়ি ওষুধ আনতে। মা হোমিওপ্যাথিক ওষুধ খায় আর কি শিলিগুড়ির ডাক্তারের। তো 15 দিন পর পর আর কি যেতে হয় ওষুধ আনতে। তো মা সব কাজকর্ম করে স্নান পুজো সব কিছু সেরে দেখো রেডি হয়ে এদিকে শিলিগুড়ি যাচ্ছে। আর আমি এবার মেয়েকেও আর কি স্নান করিয়ে দেবো। তো চলো ওকে স্নান করিয়ে আবার ও যাবে হলো পিসির ওখানে।
হয়ে গেছে, ও এখন যাচ্ছে হলো ওই বাড়ি, মনাদের বাড়ি
ফুল নিয়ে।
পিসি ওখানে যাচ্ছে। তা আমার কিন্তু স্নান টান হয়নি, আমি একটা কাগজ আর কি বাসে দেব, দরকার আছে, এক জায়গায় পাঠাতে হবে, তো ওটাই দিতে যাচ্ছি। ওটা করে ওকে পিসির বাড়িতে দিয়ে আমি এসে ঘরের কাজ বাকি আছে, মা গেছে অনেক ওগুলো করতে হবে। মা গেছে ওষুধ আনতে, ওকে ওই বাড়ি দিয়ে এসে স্নান গিয়ে। টাটা। মনে আছে দেখ হয়ে গেছে। এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো। মেয়ে তো গেছে পিসির ওখানেই আছে, ও আসেনি এখনও, তো রাতের বেলায় আসবে মনে হয় একবারে। তো 3:30টার মতো বেজেও গেছে, স্নান টান সবে হলো, কিছু অল্প কিছু কাপড় ছিল ওগুলো ধুয়ে টুয়ে দিলাম। তো ধুয়ে এই যে স্নান করে সবে ঘরে আসলাম। তো চলো একটুখানি খেয়ে নিই, তারপরে একটু খেয়ে আবার গিয়ে শাশুড়ি মাকে একবার দেখে আসবো। মাসিরা খাইয়ে গেছে, টাকা নিয়ে গেল আর কি, আরেকটা মাসি এসেছিলো, তো পরিষ্কার টরিষ্কার করে সব কিছু একদম ধুয়ে টুয়ে কাপড় জামা ধুয়ে টুয়ে সব কিছু করে ওরা হচ্ছে খাইয়ে গেছে, শাশুড়ি মাকে খাইয়ে ওষুধ খাইয়ে গেছে। আমি আবার এখন একটু গিয়ে দেখে আসবো। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই।
তারপরে এখানে দেখো আমি শসা কেটে নিয়েছি, আর মা এদিকে ডিমের ঝোল করেছে আলু দিয়ে, আর তার সাথে হলো আলু পেঁয়াজ কলি, আর তার সাথে হলো গাজর দিয়ে ভাজা করেছে। তো এটা আর কি দুই বেলার ডিমের ঝোল করেছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেই। তো তারপরে আমি দুপুরে লাঞ্চ কমপ্লিট করে শাশুড়ি মায়ের এখানে গিয়েছিলাম। তো গিয়ে তারপরে জল খেতে যাচ্ছিলো, তো জল দিলাম। আর এখানে প্লাস্টিকে করে কিছু জিনিস নিয়ে গেছিলাম, মানে আমার পিসি দিয়েছিল। এখানে আছে হলো দুটো বাচ্চাদের আর কি ছোটো ছোটো কাঁথা, আর একটা হলো রাবার ক্লথ। তো এগুলো নিয়ে গেছিলাম। শাশুড়ি মা যেহেতু এখনও বিছানায় আর কি শোয়া, উঠতে পারে না, তো সেই জন্যই এগুলো খুব কাজে লাগবে জন্য দিয়ে আসলাম। তারপরে চা বানিয়ে দিয়েছিলাম আর কি। তো আমি চা বানানোর পরেই মাসি আসে, তো মাসি আসার পর আর কি আমি বাড়িতে চলে আসি।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন দেখো বাজে হলো 10টা 20।
তো আমাদের সব দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ আজকে তো বাড়িতে আমরা দুজনই, তো মা তো নেই, ওষুধ আনতে গেছে, তো দুজনই তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এখন আর কি শুয়ে পড়বো, বিছানা টিছানা সব হয়ে গেছে। তো শুতেও চলে গেছিলো না, শুতে চলে গেছে। তো আমরা এখন শুয়ে পড়বো। তো চলো, ভিডিওটা এন্ড করা হয়নি তাই আবার আসলাম। দেখো সোয়েটারও খুলে ফেলেছি, শুতেই ঢুকছিলাম আর কি, তো ভাবলাম ভিডিওটা এন্ড করি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে।
আর নতুন ভিডিওর সাথে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো দেখো, আজকে এখানে tata, bye bye, good night, sweet
আজকের মতো এখানেই, tata, bye bye, good night, sweet dream.
good night, sweet.